আজ মহারাজ কি বলবো? আজ দাও না মহারাজ, দাও না। আজ একটিবারের জন্য আমার দাদাকে ফিরিয়ে এনে দাও না। যদি আমার মহারাজ না যায় তাহলে আমি নিজেই না হয় চলে যাব আমার দাদার সন্ধানে।
সুদেষ্ণা, সারা রাত প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে অবশেষে এলাম আমি পূজার মন্দিরে। সুদেষ্ণা, নিত্য নিত্য হেরি তোমার হাস্য বদন, আজ কেন হেরি তোমার মলিন বদন?
ওগো মহারাজ, তুমি তো সবই জানো, দাদা বিনা যে আমি থাকতে পারি না।
সুদেষ্ণা,
সেই ছোট্ট থেকে বড় করে তুলেছে আমার দাদা, সেই দাদা বিনা আমি কেমন করে থাকি বলতে পারি না।
ও শুধু তোমার দাদা নয়, সে আমার পরম আত্মীয়, পরম বন্ধু।
মহারাজ,
আস্থা করে থেকে তুলে এনে সে আমাকে বসিয়েছে রাজ সিংহাসনে। আমাকে বিশ্বাস করে তোমার সঙ্গে আমার বিবাহ দিয়েছে। সুদেষ্ণা, তাই তোমার দাদার জন্য তোমার অন্তরটা যতখানি কাঁদে, তোমার দাদার জন্য আমার অন্তরটা ঠিক ততখানি কাঁদে। সুদেষ্ণা, তোমার দাদা কাছে সাধনার বেদি বলে সাধনায় সিদ্ধি লাভ করে যথা সময়ে ফিরে আসবে এই মৎস্য সাম্রাজ্যে।
মহারাজ, তুমি তো সবই জানো, সেই ছোট্ট থেকে বড় করে তুলেছে আমার দাদা। মস্তকে না হাত বুলিয়ে দিলে আমার দু নয়নে যে নিদ্রাই আসে না মহারাজ। দাদা না খাইয়ে দিলে আমার যে পেট ভরে না মহারাজ। আমি সেই দাদা বিনা আমি কেমন করে থাকি তুমি বলতে পারো মহারাজ?
জানি সুদেষ্ণা, জানি তোমার দাদার রোদন শুনে রাতে তোমার নিদ্রা আসে না, তোমার দাদার রোদন শুনে ক্ষুধায় তোমার অন্ন মুখে ওঠে না। কিন্তু সুদেষ্ণা, আমি 700 সৈন্য পাঠিয়েছিলাম তোমার দাদার সন্ধানে, তারা ব্যর্থ মনোরথে ফিরে এসছে। মনে হয় তোমার দাদা গভীর অরণ্যে গেছে সাধনায় সিদ্ধি লাভ করতে।
আজ আমি জানি মহারাজ, জানি তুমি একটু আমায় ভালোবাসো।
সুদেষ্ণা,
যদি আমায় সত্যি ভালোবাসতে তাহলে আমারই কথা শুনে ছুটতে ছুটতে চলে যেতে আমার দাদার সন্ধানে। কিন্তু না, বেশ মহারাজ বেশ, তোমার যেতে হবে না, আজ আমি নিজেই চলে যাব আমার দাদার সন্ধানে।
কোথায় যাবে তুমি? আমি যেখানে বর্তমান সেখানে তুমি কেন যাবে তোমার দাদার সন্ধানে? আমি যাব তোমার দাদার সন্ধানে। কিন্তু সুদেষ্ণা, আমি যদি তোমার দাদার সন্ধানে যাই তাহলে এই রাজ সিংহাসনের দায়িত্ব আমি কার হাতে তুলে দেব? সুদেষ্ণা, আমি যদি তোমার দাদার সন্ধানে যাই তাহলে মৎস্য সাম্রাজ্যের প্রজাদের দায়িত্ব আমি কার হাতে তুলে দেবো? তাছাড়া সুদেষ্ণা, তোমার দাদা যখন সাধনার বেদমূলে গিয়েছিল তখন বারবার করে আমাকে বলে গিয়েছিল, তার স্নেহের ভগ্নী সুদেষ্ণাকে আমি যেন যত্ন করে রাখি যতদিন না সে সাধনা থেকে ফিরে আসে।
কি বলে গিয়েছিল?
সুদেষ্ণা, আমি এই মুহূর্তে যদি তোমার দাদার সন্ধানে যাই তাহলে রাজ সিংহাসনের দায়িত্ব তোমাকে যে নিতে হবে। সুদেষ্ণা,
ওগো মহারাজ, আমি যে তোমারই সহধর্মিণী, তাই আমি তোমায় কথা দিচ্ছি মহারাজ, এই মৎস্য সাম্রাজ্যের ভার নিজ হস্তে তুলে নিলাম।
সত্যই সুদেষ্ণা,
করে রাজ সিংহাসন, বেশ মহারাজ, ওই রাজ সিংহাসনের দায়িত্ব নিজ মস্তকে আজ তুলে দিলাম মহারাজ।
সুদেষ্ণা, আমার অবর্তমানে তুমি হবে মৎস্য সাম্রাজ্যের সম্রাজ্ঞী।
মহারাজ,
তাই রাজ সিংহাসনের দায়িত্ব, মৎস্য সাম্রাজ্যের সমস্ত প্রজাদের দায়িত্ব তোমার হাতে তুলে দে। এই মুহূর্তে যেমন বান্ধব কীটকের সন্ধানে প্রস্তুত করতে বল, আমি যাবো বান্ধব কীটকের সন্ধানে।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
সুদেষ্ণা,
মহারাজ,
এ বান্ধব, কে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে?
একই দুর্ব্যবহার, দুর্ব্যবহার করেছে রাজা মিয়া, দুর্ব্যবহার করেছে বড় সদস্য, দুর্ব্যবহার করেছে রাজ্যের প্রজাবাসে, আমার সাথে দুর্ব্যবহার কেন হলো?
কি বলছো বান্ধব? বলো তো বান্ধব, কেমন করে আমরা করেছি দুর্ব্যবহার?
আমি যখন সাধনা করে গেছিলাম, বলে গেছিলাম তুলনা সখ্যে তুলন তুলবে, এই প্রাথমিক সাম্রাজ্যের আলো আলোকিত হবে, আমার মনে জয় মনে ওই রাস্তায় ধুলোয় দাঁড়িয়ে থাকবে।
দাদা,
সবাই নিস্তব্ধ কেন?
তার আগে তুমি বলো, কতদিনের তোমার জন্য তুমি গিয়েছিলে ওই তপস্যা করতে? দাদা,
গিয়েছিলাম এই পক্ষ কালে।
বান্ধব, এই বক্ষকাল দেখতে দেখতে হয়েছে অতিবাহিত, তাই পুষ্পের মালা গ্রন্থন করেছে পুরো নারীগণ। রাস্তার দুধারে দাঁড়িয়েছিল, তোমার বিলম্ব থেকে তারা ফিরে গেছে। আমি নিজে রাজপ্রাসাদে দাঁড়িয়েছিলাম ঝাড়বাতিগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য। তোমার বিলম্ব দেখে আমি সব লিভিয়ে দিয়েছি বান্ধব।
আর আমি কি করেছিলাম জানো দাদা?
বল বল বল।
তোমার জন্য একটি একটি করে পুষ্প চয়ন করে বিনা সুতায় মালা দিতে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তারপর তারপর কি হয়েছে?
আর সেই মালা কি হয়েছে জানো দাদা? তোমার বিলম্বের কারণে সেই ফুলের মালা যে শুকায়ে গেছে দাদা।
এই তোমার একেবারে বলি তোকে ছেড়ে আমি জলপস্বরে করি না। আয় আমার মুখ্য মাসে আবার আবার মালা গাঁথবে, আবার ওই যে ভোলা মহেশ্বর, মহেশ্বরের গলায় অর্পণ করবে।
দাদা,
আজ আজ বড় ক্ষুধার্ত পিপাসা।
দাদা, বুঝেছি দাদা, বুঝেছি, অনেকদিন অতিক্রম হয়ে গেছে, তাই তুমি বড় ক্ষুধার্ত। বেশ দাদা, তুমি ফিরে এসেছো, সেই আনন্দে আমি আজ কি করবো জানো দাদা?
কি করবে?
এই দাস দাসীদের দিয়ে নয় দাদা, আজ আমি নিজ হস্তে রন্ধন করে তোমায় আমি খেতে দেবো। ওগো দাদা, বিলম্ব করো না মহারাজ, আর তুমি বিলম্ব করো না মহারাজ, দাদাকে সঙ্গে নিয়ে চলে এসো অন্তঃপুর মাঝে, আর আমি চললাম রন্ধনশালে আমি রন্ধন করতে।
সুদেষ্ণা, তোমার দাদা পথশ্রমে ক্লান্ত পরিশ্রান্ত ক্ষুধার্ত, নিজ হাতে রন্ধন করা অপেক্ষা। বান্ধব, যে উদ্দেশ্যে গিয়েছিলে তুমি গভীর অরণ্যে, সেই উদ্দেশ্য তোমার সফল হয়েছে।
এই কথা শোনার জন্য মনটা তোমার হয়েছে তাহলে বস ওই রাজ সিংহাসনে, আমি সাধনার কথা তোমায় বলবো। এক এক করে 33 কোটি দেবতাগণকে সাধনার বিদায় করেছিলাম, কিন্তু কেউ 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 তাকে
তাহলে মনে হতো ফিরে এসেছে রাজপ্রাসাদে
নারায়ণ অবশেষে সাড়া দিয়েছে পিনাকিনাথ শঙ্কর ভোলা মহেশ্বর।
ফিরাকি সঙ্গ
আর কি দিয়েছে জানো?
কে
দিয়েছে
কেমনে বুঝবে তুমি প্রকার হয়েছ মোর?
শব্দ ভেদ করে মারতে পারবে না, অস্ত্রঘাত করে মারতে পারবে না, জলে ফেলে মারতে পারবে না, অগ্নি ফেলে মারতে পারবে না, আমি স্বর্গবাদ্য বাধা এই খবর অনুযায়ী
তাহলে কি তোমার মৃত্যু নেই?
যাওয়ার সময় আরাধ্য দেবতা পিনাকিনাথ শঙ্কর কি বলেছে জানো?
কে?
তুমি তো অনেক অধ্যায় পুরাণে পাঠ করেছ। যাওয়ার সময় বলেছে, নারী বেশি পুরুষের হাত আমার
নারী বেশি পুরুষ। নারী বেশি কোন পুরুষ হয় না, তোমার মৃত্যু হবে না। আজ এই মহা আনন্দের দিনে কি করতে ইচ্ছা করছে জানো বান্ধব?
কি বলছে?
ইচ্ছা করছে সপ্ত নিশিদিন আনন্দ উৎসবে মেতে উঠতে, আর ইচ্ছা করছে রাজ কৌশল মুক্ত করে দিয়ে পথের প্রার্থনা পূরণ করতে।
আচ্ছা রাজা, তুমি তো মহাভারত রাজা, বলতে পারো রাজ ধর্ম কয় প্রকার?
সত্যই ধর্ম চার প্রকার।
আর সেই চার প্রকার কি কি প্রকার?
এক হলো অন্নহীনকে অন্ন দান করা,
সাধু সাধু
বস্ত্রহীনকে বস্ত্র দান করা,
সাধু সাধু
গৃহহীনকে গৃহ দান করা।
সাধু।
রাজধর্মের শ্রেষ্ঠ ধর্ম হল প্রার্থীর প্রার্থনা পূরণ করা।
আমি তোমার কাছে প্রার্থনা মুক্ত আছে পূরণ করে রাজ।
বান্ধব, তুমি আমার কাছে প্রার্থী। বলো বান্ধব, কি চাই তোমার?
মুখের কথা তোর বিশ্বাস হয় না।
কি বললে বান্ধব, তুমি আমার মুখের কথা বিশ্বাস করো না। একদিন না বিশ্বাস করে রাজ সিংহাসনে বসিয়েছিলে, একদিন না বিশ্বাস করে ভগ্নী সুদেষ্ণাকে আমার সাথে বিবাহ দিয়েছিলে, আর তুমি বলছো আমার মুখের কথায় বিশ্বাস করো না। বলো বান্ধব, কি করলে আমার কথা তুমি বিশ্বাস করবে?
চলো রাজা, ও পরে অনন্ত আকাশ, নিচে শস্য চলা বসুন্ধরা, সামনে আছে পিতামহেরা সিংহাসন।
আকাশ বসুন্ধরা
এই রাজ সিংহাসনে হস্ত রেখে শপথ করো, আমার বলল যা চাইবে মুক্তাতে প্রদান করো।
সত্যই তাই হবে বান্ধব, তুমি।
তুমি যখন আমার মুখের কথায় বিশ্বাস করো না, বললাম আমি ভীষণ প্রতিজ্ঞা উঠছে অনন্ত আকাশ ভেঙে নিঃশ্বাস সর্বংশ পৃথিবী চন্দ্র সূর্য বরণ দেবতার নামে করলাম আমি শপথ। ফুলের সূর্য যদি পশ্চিমে উদিত হয়, সপ্ত সাগরের জলচ্ছ্বাস যদি ধেয়ে আসে মোর দিকে, চন্দ্র সূর্য যদি করে একসাথে অগ্নিদৃষ্টি, পৃথিবী যদি হয় বিদীর্ণ, তথাপি প্রতিজ্ঞা পালন থাকবে অটল অটল হিমাদ্রির মতো। বলবান্ধব, কি চাই তোমার? হাসি মুখে তা দিব তোমার।
তাহলে শোনো রাজা, আজ হতে মৎস্য নগরে একমাত্র হর পার্বতী ছাড়া অন্য কোনো দেবীর পূজা হবে না।
অসম্ভব বান্ধব, ধর্ম মানুষের ব্যক্তিগত অধিকার, তাই তারা যে কোনো দেব দেবীর করতে পারে পূজা। আমি রাজা হয়ে এই অন্যায় আদেশ নিরীহ প্রজাদের মাথার উপর আমি কিছুতেই চাপিয়ে দিতে পারবো না বান্ধব। এ তোমার আকাশ কুসুম কল্পনা বান্ধব, অন্য কিছু চাহ হাসি মুখে জানিব তোমার।
তাহলে যেন মহাভারতের বিরাট একটা কাপুরুষ, একটা প্রবঞ্চক, কথা দিয়ে কথা রাখে না।
না
ওর দিকে তাকিয়ে দেখো দুর্যোধন, দুঃশাসন, জরাসন্ধ এক এক করে সবাই এগিয়ে আসছে। তোমার নব লক্ষ ক্রোধ হরণ করবে মহাবীর চলল অনন্ত মহা।
রাজা বিরাট নয় সৎ, নয় প্রপঞ্চ, নয় সে মিথ্যাবাদী।
সত্য আনন্দ হবে পূর্ণ করো রাজা।
বান্ধব, মৎস্য সাম্রাজ্যকে রক্ষা করার জন্য গভীর অরণ্যে গিয়েছিলে সাধনা করতে, সাধনায় সিদ্ধি লাভ করে ফিরে এসেছে মৎস্য সাম্রাজ্যে। প্রখার অমরত্বর দক্ষিণ হস্তে অজস্র হস্তের বল, ওই দুষ্ট কৌরবরা পারবে না এই মৎস্য সাম্রাজ্যকে আক্রমণ করতে। তুমি যদি আবার গভীর অরণ্যে ফিরে যাও, তাহলে দুষ্ট কৌরবরা ঝাঁপিয়ে পড়বে এই মৎস্য সাম্রাজ্যের বুকে। দুঃশাসন, দুর্যোধন, অশ্বত্থামা, মহাবীর ভীষ্ম, কর্ণ এক এক করে মহারথীরা আসবে, তোমার সিংহাসন তারা লুট করে নিয়ে যাবে, সর্বত্র ধেনু তারা হরণ করে নিয়ে যাবে। যে সাধের প্রজাদের জন্য আজ তোমাকে আমি ফিরিয়ে দেবো, সেই সাধের প্রজারা পথের ভিখারি হবে। তাই বান্ধব, প্রজাদের রক্ষার্থে আমি কথা দিলাম বান্ধব, এই মুহূর্ত থেকে এই মৎস্য সাম্রাজ্যে একমাত্র হর পার্বতীর পূজা হবে। কিন্তু বান্ধব, এই আদেশ যদি নিরীহ প্রজাদের মাথার উপর আমি চাপিয়ে দিই, এই আদেশ শোনার সাথে সাথে মৎস্য সাম্রাজ্যের সমস্ত প্রজারা যদি বিদ্রোহ ঘোষণা করে, কে অস্থির হয়ে মাটির তলায় পুঁতে ফেলো। মৎস্য সাম্রাজ্যের রাজা বিরাট এখনো জীবিত আছে, তাই আমার প্রজারা যদি অন্যায় করে হস্তপদ শৃঙ্খলে শৃঙ্খল করে নিয়ে আসবে রাজসভায়, আমি তাদের বিচার করবো। বান্ধব, এই মুহূর্তে চললাম আমি শঙ্কু শর্মার কাছে। শঙ্কু শর্মাকে ডেকে মৎস্য সাম্রাজ্যে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমি ঘোষণা করে দেবো, আজ থেকে কোনো দেব দেবীর পূজা হবে না, একমাত্র হর পার্বতীর পূজা হবে। আর এই আদেশ অমান্য করবে হস্তপদ শৃঙ্খলে শৃঙ্খল করে নিক্ষেপ করবো অন্ধকার কারাগারে। ভালো করে চেয়ে দেখো বান্ধব, ভালো করে চেয়ে দেখো, মৎস্য সাম্রাজ্যের সাতটা আকাশের ঈশান করে দুর্যোগের ঘন মেঘ ঘনিয়েছে। এই দুর্যোগের ঘন মেঘ ধীরে ধীরে মৎস্য সাম্রাজ্যের আকাশ বাতাস ছেয়ে যাবে। পারবো না বান্ধব, পারবো না এই দুর্যোগের কবল হতে আমি মৎস্য সাম্রাজ্যকে কিছুতেই রক্ষা করতে পারবো না বান্ধব, কিছুতেই না। যাওয়ার সময় একটা কথা বলে যাই বান্ধব।